সুদেব মাধ্যমিক ইংলিশে হায়েস্ট পাবে বলে চারটি পুরস্কার পাবে।
Barrackpore government high school ব্যারাকপুরের পক্ষে সব থেকে পুরনো এই স্কুল। আজ এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা কৃতি ছাত্র, তাদেরকে প্রাক্তন যে ছাত্র অ্যাসোসিয়েশন বা যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। অর্থাৎ নবীনদেরকে সংবর্ধনা জানাচ্ছে প্রবীণরা। নবীন যে প্রজন্ম, সেই নবীন প্রজন্মে যারা ছাত্র, তাদেরকে উৎসাহিত দিচ্ছে, তাদের পড়াশোনায় এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে সাহায্য করছে প্রবীণরা।
আমাদের স্যার সুদেবকে দিচ্ছে সেই একই মাধ্যমিকে ইংলিশে হায়েস্ট পাওয়ার জন্য।
আমি উনিশশো বাহাত্তর সালে এখান থেকে পাশ করেছি এবং আজকে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হচ্ছে এবং অনেক বছর বাদে দেখছি এখানে খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে, দেখে খুব ভালো লাগছে।
এই যে বর্তমান যারা ছাত্ররা আছে, আপনি একজন ব্যারাকপুরের বুকে স্বনামধন্য চিকিৎসক, এবং তাদেরকে কি বলবেন, কিভাবে ইন্সপায়ার করবেন?
হুম। না, তাদেরকে একটাই কথা বলার আছে, এখন আজকালকার যুগ যুগে যে সমস্ত অ্যামেনিটিস আমাদের হাতে এসছে সেগুলোকে রেখেও যাতে মানুষের মতো মানুষ হতে পারে, পড়াশোনা চালিয়ে যেতে পারে, খেলাধুলা করতে পারে, সেইগুলোকে তাদের নজর রাখতে হবে।
তরুণ প্রজন্মের যেসব ছাত্ররা আসছেন, এই তাদের যে মানে পরিবারগতভাবে তারা যে ছোট হয়ে যাচ্ছেন, কিন্তু তাদের একটু উৎসাহ দেওয়ার জন্যে আমাদের এই প্রাক্তন ছাত্র সমিতির এই যে উদ্যোগ, এটাকে সাধুবাদ জানাতে সবারই উচিত। এরকম একটা একটা অ্যাসোসিয়েশন ব্যারাকপুরের বুকে আছে, যারা এইরকম অনুষ্ঠান প্রতি বছর করে এবং খুব সাফল্যের সাথেই সে করে।
আর সেই প্রবীণরাও কিন্তু এই বিদ্যালয়ের বা এই শিক্ষা প্রতিষ্ঠানেরই প্রাক্তনী, আর সেই প্রাক্তন ছাত্র সংগঠনের পক্ষ থেকে তাদের এই উদ্যোগ। ব্যারাকপুর থেকে কৃষ্ণা পালিত, news bango time.